নমস্কার, আদাব, সালাম এবং প্রণাম জানাই আমার সকল চাষি বন্ধুদের। তো আজকের ভিডিওই আমি আপনাদেরকে বলতে চলেছি যে আলুর এই যে একটা মারাত্মক মরক রোগ চলছে, যেটা হচ্ছে আলুর পাতা কুঁকড়ে যাওয়া উপরের দিক থেকে, এই বিষয়টা কিন্তু সমস্ত চাষিদেরকে একটা মারাত্মক সমস্যার মধ্যে ফেলে দিয়েছে। এবং আজকে দেখছেন আমি রয়েছি হচ্ছে আমার আলু জমিতে, এবং যদি লক্ষ্য করেন তো আমি দেখাই, আলু জমিটা একটু লক্ষ্য করেন কীরকম গাছ আপনি কিন্তু লক্ষ্য করছেন। দেখেন আমি দেখাচ্ছি আপনাকে, বুঝতে পারছেন গাছ কি পরিমাণে কিন্তু কি সুন্দর গাছ। একটা কিন্তু আলুর পাতা কোঁকড়ানো বা হচ্ছে কোনো রকম ধসার চিহ্ন আপনি কিন্তু দেখাতে পারবেন না। এবং আরও দেখাবো আমি, এইটুকু জমি নয়, আমি আপনাকে এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ জমি দেখাবো যে কোথাও এক ফোঁটা কিন্তু আলুর কোঁকড়ানো রোগ নেই। এবং একটা জমিতে হালকা পরিমাণে আলুর কোঁকড়ানো রোগ লেগেছিল এবং কি করে আমি কিন্তু সেই রোগটাকে ছাড়িয়েছি বা যেটুকু রোগ লেগেছিল আমি কিভাবে সেটা নিরাময় করেছি, এই ভিডিওই আপনাদেরকে আমি সেটা শেয়ার করব। তাই যারা এই সমস্যার মধ্যে ভুগছেন বা যে সমস্ত আমার চাষি ভাইরা এই সমস্যার মধ্যে পড়েছেন, যাদের আলুর পাতা দেখছেন কুঁকড়ে যাচ্ছে, তো তারা ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। আপনাদেরকে আজকে আমি একটা ছোট্ট সলিউশন কিন্তু দেব, যার দ্বারা আপনি অনেকটা হলেও আপনার ফসলটাকে কিন্তু যে পরিমাণ ক্ষতি হওয়ার সম্ভাবনা সেখান থেকে অনেকটা কমিয়ে আনতে পারবেন। আসুন ভিডিওটা শুরু করি। আর প্রথমবার যদি চ্যানেলে এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই করবেন, না হলে কিন্তু দরকার নেই। আর ভালো লাগলে অবশ্যই লাইকও করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আসুন ভিডিওটা শুরু করি এবং আপনাকে প্রমাণ সহকারে কিন্তু দেখাই যে হ্যাঁ, আলুর এই কোঁকড়ানো রোগের কোনো সমাধান আছে কি নেই বা থাকলে কি রয়েছে, সেটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আচ্ছা, একটু মনে করার চেষ্টা করুন তো, আগামী বছর অবধি আলুর সবথেকে যে ক্ষতিকর এবং মানে মারাত্মক রোগটা ছিল সেটা কি ছিল? মনে করলে বুঝতে পারবেন, আলুর সবথেকে মারাত্মক যে রোগটা এতদিন অবধি ছিল সেটা হচ্ছে আলুর নাবি ধসা, যেটা কন্ট্রোল করা কিন্তু অনেকটা কঠিন। সরি, অনেক ওষুধ এমন কোম্পানি নানা রকম কোম্পানিতে লঞ্চ করেছে যেগুলোর ব্যবহারের কারণে আলুর নাবি ধসা তো লাগছেই না, বা লাগলেও কিন্তু এক দুদিনের মধ্যে সেটা ছেড়ে যাচ্ছে। এটার সমাধান তো চলে এলো, কিন্তু আলুর যে এই বছর একটা মানে মারাত্মক এটা মানে একরকম মহামারীর মতন ছড়িয়ে গেছে। রোগটা আগে থেকেই ছিল কিন্তু এতটা পরিমাণ তার প্রাদুর্ভাব ঘটেনি বা এতটা রোগটা এতদিন অবধি ছড়ায়নি। তা এইবারে কিন্তু এই যে আলুর যে পাতা মোড়ানো রোগটা, এটা মারাত্মকভাবে ছড়িয়েছে এবং এর নিরাময় কিন্তু চাষি ভাই খুঁজে পাচ্ছেন না। অনেক ভিডিও দেখছেন হয়তো ইউটিউবে, নানা রকম আপনাকে বলা হচ্ছে, কিন্তু সেগুলো ট্রাই করেও দেখছেন যে কাজ পাওয়া যাচ্ছে না, বা হয়তো ভুল কোনো একটা আপনি ভিডিও দেখে সেখান থেকে সেই পদ্ধতিটা আউড়েছেন, খরচা হয়েছে কিন্তু আপনার কোনো কাজের কাজ হয়নি। আজকের ভিডিওটা দেখবেন, আমি আশা করছি যে আপনার রোগটা কিন্তু আমি যেখানে রয়েছে রোগটা সেখান থেকে আর বাড়তে দেবো না, এটুকু আপনাকে মানে আশা দিচ্ছি।
যেটুকু রোগটাই আপনার গাছে ক্ষতি করেছে অনেকটা অংশ আপনার সেই গাছটাকে আমি কিন্তু ফিরিয়ে কিভাবে আনবেন বা কিভাবে গাছটা তো সম্পূর্ণ একটা রোগ লাগা গাছ সম্পূর্ণ কোনোদিন 100 ভাগ ফেরানো যায় না, এটা আপনাকে সবার প্রথম কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। কিছুটা হলেও ফেরানো যায়, আলু ধরানো যায়, আলুটাকে সাইজ করা যায় সেটা বলবো, সাথে রোগটা যাতে না ছড়ায় সেই পদ্ধতিও বলবো। আমি জমিতেই রয়েছি, আপনাকে লাইভ প্রুফ দেখাবো যে আমার আলুর জমি কেমন রয়েছে, গাছ কেমন রয়েছে, সাথে আমার পাশের একটা জমি যেখানে কিন্তু আলুতে এই রোগটা ধরেছে এবং কোকড়ানো রোগ ধরেছে। এই যে আলুর পাতাটা উপর দিকে মুড়ে যাওয়া, এটা কী কারণে হয়, কী ওষুধ ব্যবহার করবেন সেটা আপনাকে কিন্তু ভিডিওয় আগে বলবো। অনেকেই কিন্তু আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিয়েছেন বিগত কয়েকদিনের মধ্যে, তো তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই। তাদের নাম কিন্তু আমি স্ক্রিনে শো করাচ্ছি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা কিন্তু মেম্বারশিপ নিতে চাইছেন অবশ্যই কিন্তু এইভাবে জয়েন বাটনে ক্লিক করে, যারা আমাকে ফটো পাঠাতে চান বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কমিউনিকেট করতে চান, যোগাযোগ করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আপনি পেয়ে যাবেন। যদি আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিকেশনের যে মেম্বারশিপটা রয়েছে, এই কমিউনিকেশন মেম্বারশিপটা যদি আপনি নেন তাহলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে ফটো পাঠাতে পারেন। আমি রোগটাকে নিরীক্ষণ করব ভালোভাবে, নানা রকমভাবে যাচাই করে আপনাকে যদি তার সঠিক কোনো সলিউশন থাকে তাহলে প্রোভাইড করব, নচেত কিন্তু আপনাকে সরাসরি বলবো যে এর কোনো ওষুধ বা কিন্তু সমাধান হয় না। আপনি সঠিক তথ্য পাবেন, সঠিক কিন্তু জেনুইন আপনি নানা রকম পদ্ধতির সম্পর্কে জানতে পারবেন। আর যারা একটু সাপোর্ট করতে চান তারা অবশ্যই কিন্তু মেম্বারশিপ নিতে পারেন এবং তাদের নাম কিন্তু আমি পরের ভিডিওয় শো করাবো। আসুন ভিডিওটা শুরু করি, অনেক বেশি বলা হয়ে গেল। ভিডিওয় যে মেন টপিক আপনাদের আলুর কোকড়ানো রোগের সমাধান সেটা দিই, তাই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, এটাই আমার অনুরোধ। সর্বপ্রথম আমি আমার জমিকে দেখাই, কারণ নিজে যে জিনিসটা আমি পারবো সেটা আপনাদেরকে বলবো, বা নিজে যেটা অ্যাপ্লাই করেছি সেটা আপনাদেরকে দেখাবো। তাই আমি কিন্তু এটা 100 ভাগ নিজে আগে ট্রাই করেছি বা এই সলিউশন কিছুটা হলেও পেয়েছি, তবে আপনাদেরকে কিন্তু ভিডিওর মধ্যে আমি কিন্তু বলছি। আচ্ছা দেখুন, আমার গাছের প্রত্যেকটা পাতা লক্ষ্য করুন, একটা কোথাও কিন্তু আপনি একটা ছিটে ফোঁটা হলেও ধসা বা হচ্ছে কোনো পাতা মোড়ানো রোগ দেখাতে পারবেন না। যে পাতাটা আপনি হলুদ দেখছেন ড্রেনের গায়ে, এই পাতাটা কিন্তু অতিরিক্ত গাছ হওয়ার কারণে সূর্যালোক এখানে প্রবেশ করেনি এবং সেই কারণে নিচের পাতাটা কিন্তু হলুদ হয়ে গেছে। তো এটা কোনো রোগ নয়, এটা নর্মালি একটা সাধারণ ব্যাপার। আমি এই গাছের যে লাইনের গাছগুলো, এগুলো আজ সকালেই গাছগুলোকে কিন্তু ড্রেন থেকে সরিয়েছি, সেই জন্য হলুদ ভাবটা কিন্তু দেখা যাচ্ছে ড্রেনের মাঝখানটায়। আচ্ছা, গাছের মধ্যে কোনো রকম আপনি কিন্তু গলা ধসা বা শুকনো ধসার স্পট বা কোনো রকম লক্ষণ দেখতে পাবেন না। গাছ একদম পরিষ্কার, একদম কিন্তু ঝকঝকে এবং গাছের যে চেহারা, গাছের যে বাড় বৃদ্ধি সেটা কিন্তু দেখার মতোই রয়েছে। ক্যামেরায় কতটুকু কি বুঝতে পারছেন জানি না, তবে যদি ফিল্ডে আপনি দেখতে পারতেন, যদি দেখাতে পারতাম আপনাকে, তাহলে কিন্তু আপনি দেখতেন যে হ্যাঁ গাছ কত সুন্দর কিন্তু হয়েছে। আচ্ছা, আমার পাশের একটা জমি দেখাই। পাশের একটা জমিতে দেখুন, এই হচ্ছে যে মারাত্মক রোগ যেটা আপনাদেরকে এতক্ষণ ধরে বলছিলাম।
দেখছেন গাছে কীরকম কিন্তু ডগার দিকের পাতাটা উপর দিকে ভাঁজ হয়ে মুড়ে গেছে এবং মুড়ে যাওয়ার সাথে সাথে কিছুদিন পরে এখানে কিন্তু পাতার মাঝ বরাবর শিরাগুলি, পাতার যে শিরাগুলি আছে, শিরা উপশিরাগুলো পাতার মধ্যে, সেগুলো কিন্তু বেগুনি বর্ণ ধারণ করছে এবং গাছের ডাঁটাও কিন্তু ডগার দিকে বেগুনি বর্ণ ধারণ করছে এবং এখানে কিন্তু মারাত্মক গাছের একটা ক্ষতি হয়েছে, গাছের বৃদ্ধিটা একরকম থেমে গেছে বললেই চলে। এই যে বৃদ্ধিটা দেখছেন এটা কিন্তু আগে রোগ লাগার পূর্বেই এই বৃদ্ধিটা হয়ে গিয়েছিল, এই কারণে আলু এখানে কিন্তু হয়ে যাবে এমন নয়, একদমই চাষি এখান থেকে আলু পাবে না এমনটা নয়, অনেকটা আলু পাবে, কিন্তু কিছুটা হলেও কিন্তু ফলনে এখানে ব্যাঘাত ঘটবে বা চাষি কিন্তু ফলনে এখানে মার খাবে। তো এই যে রোগটা দেখছেন, এই পাতা কোঁকড়ানো, পাতার উপরের দিকে ভাঁজ হয়ে গেছে, তো এটা বেসিক্যালি হয় কি কারণে সেটা আপনাদেরকে প্রথমে ক্লিয়ার করি এবং আগে দেখাই যে কি কারণে রোগটা হচ্ছে, তারপরেই ওষুধের কথা আমি কিন্তু আলোচনা করব। দেখুন, একটা আমি কিন্তু ইনফেক্টেড গাছকে পাতাটা ছিঁড়লাম, ছিঁড়ে এই গাছটা আমি কিন্তু এই পোকাটা আমি দেখতে পেয়েছি, তাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে রোগটা হচ্ছে এটা মূলত একটা ভাইরাস ঘটিত হচ্ছে আলুর কোঁকড়ানো, যেটা leaf curl virus, potato leaf curl virus, বুঝতে পারলেন? এই রোগটা কিন্তু একটা ভাইরাস ছড়িয়ে থাকছে এবং এই ভাইরাসটাকে যে বাহক, যে পোকাটা ভাইরাসটাকে বহন করে এক গাছ থেকে অন্য গাছে ছড়ায়, সেটা হচ্ছে জাব পোকা। মূলত জাব পোকা, তার সঙ্গে কিন্তু যে সমস্ত পোকাগুলো গাছে রস চুষে খায়, যেমন হচ্ছে ধরুন থ্রিপস আছে, জ্যাসিড আছে, অ্যাফিড আছে এবং সাদামাছি, এই সমস্ত পোকাটাই কিন্তু এই রোগটাকে ছড়িয়ে থাকে মূলত। আচ্ছা, আপনি কি করে বুঝবেন যে এটা ভাইরাস ঘটিত নাকি নর্মাল হয়েছে? দেখুন, একটা হচ্ছে গাছের বয়স যদি 60 দিন 65 দিন পেরিয়ে যায়, নর্মালি আপনি যদি একটু জল টান দেন সেক্ষেত্রে পাতাটা গুটিয়ে আসে, বা যদি গাছের জোর কম থাকে সেক্ষেত্রেও পাতাটা গুটিয়ে আসে। তবে যদি দেখেন গাছের 30 থেকে 40 দিন বয়সে এরকম অবস্থাটা হয়েছে বা 50 দিন বয়সে, সেক্ষেত্রে আপনি কিন্তু স্যাঙ্গুইন বা গ্যারান্টি ধরে নিন এটা ওই ভাইরাস ঘটিত যে কোঁকড়ানো রোগটা, এটা কিন্তু ওই সেটাই। তো এটা দেখতে পেলে আপনাকে সবার প্রথম করতে হবে কি, যখনই দেখবেন গাছে একটা দুটো পাতা এরকম কোঁকড়াতে লেগেছে, সঙ্গে সঙ্গে আপনি কিন্তু ওই জাব পোকা মারার বিষ স্প্রে করুন। জাব পোকা মারার বিষ যেমন আপনি স্প্রে করতে পারেন হচ্ছে, এক্ষেত্রে আপনাকে কিন্তু নিওনিকোটিনয়েড যে গ্রুপের ওষুধগুলো আছে, যারা কিন্তু যে পোকার নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে, সেই টাইপের আপনাকে গ্রুপের ওষুধ ব্যবহার করতে হবে। তো এই টাইপের গ্রুপের মধ্যে প্রথমে আসে হচ্ছে ইমিডাক্লোরাপিড, তারপরে আসে হচ্ছে অ্যাসিটামাপ্রিড, তারপরে আসে হচ্ছে থায়ামিথক্সাম এবং তারপরে আসে থায়াক্লোরাপ্রিড এবং ডিনোটেফুরান। এই যে কয়েকটা আমি গ্রুপ বললাম বা কম্বিনেশন বললাম, এগুলোর নানা নামে কিন্তু আপনি বাজারে ওষুধ পাবেন। বাজারে গিয়ে শুধু বলবেন যে ইমিডাক্লোরাপিড চাই, তিনি দেখবেন যে কোনো একটা ওষুধ আপনাকে দিয়ে দেবে। বা আপনি বলবেন হচ্ছে যে আমাকে থাইমিথক্সাম দিন। দেখুন, থাইমিথক্সামের একটা নাম আমি যেটা জানি সেটা হচ্ছে একতারা, ইমিডাক্লোরাপিডের একটা নাম জানি সেটা হচ্ছে ইমিটাফ বা ইমিডাক্লোরাপিড নামে পাওয়া যায় বা ট্যাগব্রিড নামে পাওয়া যায়।
অ্যাসিটামাপ্রিড যেটাতে রয়েছে সেরকম একটা ওষুধ হচ্ছে ল্যান্সার গোল্ড এবং তার সঙ্গে অ্যাসিফেটও কিন্তু রয়েছে। তো এই হচ্ছে কিছু ওষুধ যেগুলো আপনি ব্যবহার করতে পারেন। এছাড়া মার্কেটে কিন্তু এই কম্বিনেশনের বহু বহু ওষুধ রয়েছে, আপনার এরিয়ায় যেটাই পাওয়া যায় আপনি কিন্তু সেটাই ব্যবহার করবেন। একতারা দিলে আপনি কিন্তু ওই যে এক পাতা পাওয়া যায় 15 টাকা পাতা, ওটা ব্যবহার করবেন। যদি ইমিডাক্লোরাপিড দেন মানে লিকুইড হয় সেক্ষেত্রে 25 ml ব্যবহার করবেন, বা গুঁড়ো আকারে থাকলে সেক্ষেত্রে আপনি 6 গ্রাম থেকে 10 গ্রাম ব্যবহার করবেন, এর মধ্যেই ডোজটা রাখবেন। এরপরে যে গাছে দেখছেন রোগটা একদম ভালোভাবে ধরে গেছে এবং জমি কিন্তু এই রোগে ভর্তি, সে গাছে কিন্তু আপনি এই রোগটাকে সারানো যাবে না, 100% সারানো সম্ভব নয়। আপনি কি করতে পারেন, সেক্ষেত্রে একটা ভালো ভিটামিন যেমন এগ্রোমিন গোল্ড সাথে বোরন মিশিয়ে স্প্রে করতে পারেন এবং অল্প পরিমাণে সার ছিটিয়ে দিতে পারেন। এতে করে গাছটা কিন্তু কিছুটা হলেও নিচের দিকের যে পাতাগুলো সেগুলো ছাড়বে, গাছে আপনার যে আলুটা অলরেডি ধরে গিয়েছে সেটা কিন্তু বৃদ্ধিটা হবে, এমন নয় গাছে আলু হবেই না। তো এই হচ্ছে কিছু ট্রিটমেন্ট, এগুলো আপনারা নিতে পারেন এবং এগুলো নিলে কিন্তু অনেকটা অংশে আপনি যে ক্ষতিটা হওয়ার কথা ছিল সেটা হবে না এবং আলুটা হয়ে যাবে। তো এই বিষয়গুলো মাথার মধ্যে রাখবেন, খেয়াল রাখবেন। যদি রোগটা লেগে যায় সেক্ষেত্রে কিন্তু তৎক্ষণাৎ আপনি ইমিডাক্লোরাপিড বা অ্যাসিটামাপ্রিড বা হচ্ছে থাইমিথক্সামের যে কোনো গ্রুপের একটা ওষুধ স্প্রে করবেন এবং তার 1 থেকে 2 দিন পরে অ্যাগ্রোমিন গোল্ড স্প্রে করে দেবেন। দেখবেন রোগটা কিন্তু আপনার জমি থেকে আর একটুও ছড়াবে না, বা যে গাছে রোগটা ধরেছে সে গাছেও কিন্তু আলুটা হয়ে যাবে। তো এই ট্রিটমেন্টগুলো নিন, এই ওষুধগুলো দিন। আমি কিন্তু আমার যে ভরসা যে আপনার রোগটা কিন্তু অনেকটা অংশে মানে 50% হলেও আপনি কিন্তু এখান থেকে রেহাই পাবেন। তো আজকের মধ্যে এটুকুই, দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরের ভিডিওয়। আজকে এটুকুই ছিল, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই ভিডিওটা আমি শেষ করলাম।